জুলাই আগস্ট গণহত্যা, আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার নিয়ে আলোচনা। জানাবো হাসিনার পতন এবং অতঃপর, এবং সর্বশেষ জানাবো বিএনপিকে ছাড়াই নতুন জোট গঠনের চিন্তায় জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই আগস্ট গণহত্যা, আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার নিয়ে আলোচনা। Bangladesh এ গত জুলাই আগস্টে কোটা সংস্কার ও পরবর্তীতে সরকার পতন আন্দোলনের সময় যে হতাহত হয়েছে, এর পেছনে দায়ীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধের মামলা করার প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে জুলাই আগস্টের আন্দোলনে শত শত মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছেন বিশ হাজারের বেশি মানুষ। এর জবাবে প্রখ্যাত ব্রিটিশ মানবাধিকার আইনজ্ঞ করিম খান বলেন, Bangladesh অবশ্যই হেগ ভিত্তিক আইসিসিতে অভিযোগ করতে পারে, তবে এ ধরনের মামলার জন্য যথাযথ নিয়মাবলী অনুসরণ করতে হয় বলে জানান তিনি। বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে প্রফেসর ইউনূসের তিন দফা প্রস্তাবেরও ভূয়সী প্রশংসা করেছেন করিম খান। করিম খান ডক্টর ইউনূসকে আইসিসিতে রোহিঙ্গা নির্যাতন মামলার তদন্তের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে অবহিত করেন। দু হাজার উনিশ সালে আইসিসি এই ইস্যুতে তদন্ত শুরু করেছিল। তিনি জানান, এ বছরের শেষ নাগাদ তিনি Bangladesh সফর করবেন। এছাড়া রোহিঙ্গা সংকট নিরসনে নতুন গতি আনতে অধ্যাপক ইউনূসের তিন দফা প্রস্তাবের প্রশংসা করেন। প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে সার্বিক পরিস্থিতি পর্যালোচনার জন্য জাতিসংঘ প্রধানের একটি জরুরি সম্মেলন আয়োজন ও করণীয় প্রস্তাব, রোহিঙ্গাদের মানবিক সংকট নিরসনে যৌথ সহায়তা পরিকল্পনা জোরদার এবং দু হাজার সতেরো সালে মিয়ানমারের রাখাইনের সংঘটিত গণহত্যার বিচার ও জবাবদিহি নিশ্চিতে আন্তরিক আন্তর্জাতিক প্রচেষ্টা। প্রফেসর ইউনূসের এই তিন প্রস্তাব নিয়ে আইসিসির চিফ প্রসিকিউটর করিম খান বলেছেন, এই তিনটি প্রস্তাব যথার্থ। হাসিনার পতন এবং অতঃপর মিথ্যাচার, সন্ত্রাস, মেকি অভিনয় ও চক্রান্তের ওপর ভর করে হাসিনার উত্থান আমি দেখেছি। হত্যা, জুলুম, দম্ভ ও ভণ্ডামিতে ভরা তার ভয়ঙ্কর স্বৈর শাসনের করুণ শিকার হয়েছি সংখ্যাগরিষ্ঠ দেশবাসীর সঙ্গে আমিও। স্বৈরাচারের হত্যাযজ্ঞে ক্রোধোন্মত্ত ছাত্র তরুণ জনসাধারণের রক্তমাখা মহাজাগরণে আমি তার পতন ও পলায়ন দেখেছি। এখন Bangladesh এ দানবের ওপর মানবের বিজয়কে সংহত করার কঠিন সময়। এই চ্যালেঞ্জও সাফল্যের সঙ্গে মোকাবেলা করা ছাড়া জাতির সঙ্গে আর কোনো বিকল্প নেই। যুদ্ধ জয় শেষ কথা নয়। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সাধিত বিপ্লবে অর্জিত বিজয়কে সংহত করে গণমানুষের আকাঙ্ক্ষা ও স্বপ্নের পথে এগিয়ে নিয়ে যাবার দায়িত্ব নেতৃত্বের ও সমাজের অগ্রণী অংশের।
সেই দায়িত্ব ও কর্তব্য পালনে ব্যর্থ হবার সুযোগ নেই। উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ সর্বস্তরের মানুষ অংশগ্রহণে জাতীয় গণযুদ্ধে উন্নীত হয়েছিল। বিজয়ের পর মুক্তিযোদ্ধারা ফিরে গিয়েছিলেন নিজ নিজ কর্মক্ষেত্রে। সেই বিজয়কে একটিমাত্র দল কুক্ষিগত ও আত্মস্থ করে গণমানুষের আকাঙ্ক্ষা ও স্বপ্নকে হত্যা করেছিল অচিরেই। দুর্ভিক্ষ, দুঃশাসন, হত্যা, নির্যাতন ও গণতন্ত্র হত্যায় তারা নিজেদের শাসনের ইতিহাসকে করেছিল কলঙ্কিত, স্বাধীনতাকে করে তুলেছিল অর্থহীন। তাই স্বাধীনতার লক্ষ্য পূরণে এদেশে বারবার রক্তসিক্ত পরিবর্তন আনতে হয়েছে। পঁচাত্তর নব্বই সাল আমাদের জাতীয় ইতিহাসের শোণিতাক্ত পরিবর্তনের এক একটি বাঁক। প্রতিটি সফল অভ্যুত্থানের পরে গণমানুষের আবার তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে ফিরে যাবার পর নেতৃত্বের ব্যর্থতা, ভুল বা লিপ্সায় সেই বিপ্লব বারবার বেহাত হয়েছে এদেশে। সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে সচেতন পদক্ষেপ নিতে হবে, যাতে চব্বিশের মহা গণবিপ্লব আবার বেহাত ও ব্যর্থ হয়ে না যায়। হাসিনা bangladesh এ তার দেড় দশক ব্যাপী স্বৈরশাসনের ভিত্তি গড়েছিল ব্যক্তিপূজা, বিকৃত ইতিহাস ও কল্পনাশ্রয়ী রূপকথা মিশ্রিত কাল্ট রচনার মাধ্যমে। জনগণকে গৌণ করে ও ব্যক্তি পূজার পৌত্তলিকতাকে মহিমান্বিত করে হাসিনার সব ভিন্ন মত দমিয়ে দিয়ে একক মত প্রতিষ্ঠার এক নিষ্ঠুর শাসন প্রবর্তন করেছিলেন। রাষ্ট্রের সব বাহিনীকে ব্যক্তিগত বা দলীয় লাঠিয়ালে পরিণত করে মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক এক পারিবারিক জমিদারি কায়েম করেছিলেন। সব ক্ষমতা একক হাতে কুক্ষিগত করে জাতীয় গণযুদ্ধে অর্জিত রাষ্ট্রকে ব্যর্থ করে দিয়েছিলেন। দেদার বৈদেশিক ঋণ ও জনগণের ওপর যথেচ্ছ করারোপ করে উন্নয়নের নামে ইট, কাঠ, কংক্রিটের বিভিন্ন কাঠামো বানাতে গিয়ে ব্যয়ের এক বিপুল অংশ তারা অবাধে লুণ্ঠন করেছেন। দেশে বিদেশে গড়েছেন সম্পদের পাহাড়। দরিদ্র মানুষের দেশের শাসকদের বিপুল বিত্ত বৈভব ও ভোগ বিলাস আধুনিক যুগেও রাজন্য সুলভ রূপকথার জন্ম দিয়েছে। এখন সেই ব্যর্থ রাষ্ট্রের ভস্মস্তূপের ওপর আধুনিক এক মানবিক ও গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে হবে। ধীরলয়ের কোনো সংস্কার নয়, এজন্য প্রয়োজন হবে বৈপ্লবিক দ্রুতির। পুরনো ধ্যান ধারণা দিয়ে নয়, একুশ শতকের মুক্ত আলোকিত উদার চিন্তার প্রতিফলন ঘটাতে হবে সবখানে। প্রতিটি ব্যক্তিকে তিনি যত মহিমান্বিতই হন, করতে হবে সমষ্টির অধীন। জনগণের মতামত ও সম্মিলিত মেধার প্রয়োগের সুযোগ অবাধ ও অবারিত করতে হবে। দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে দেশ জাতির স্বার্থকে অধিকার দেওয়ার বাচনিকতাকে বাস্তবে করতে হবে রূপায়িত। ব্যক্তিগত ও পারিবারিক কাল্ট কেন্দ্রিক পৌত্তলিকতার স্থলে বহু বাচনিক ও বহুমতের সমাজ গড়ে তুলতে হবে। জাতীয় জীবনে দ্রুত গড়ে তুলতে হবে শ্রমঘন এক কর্মযোগ্যের সংস্কৃতি। সকলকে জবরদস্তি করে একমতে আনার ফ্যাসিবাদী ধারার অবসান ঘটিয়ে বৈচিত্র্যের মধ্যে জাতীয় ঐক্য গঠনকে নীতি হিসেবে গ্রহণ করতে হবে। আনুগত্য ও স্তুতিকে দূরে সরিয়ে জ্ঞান, মেধা, প্রজ্ঞা, যোগ্যতা, আন্তরিকতা ও সততাকে দিতে হবে অগ্রাধিকার। মণিকাঞ্চন যোগ ঘটাতে হবে অভিজ্ঞতা ও তারুণ্যের প্রাণ শক্তির। ফ্যাসিবাদ ও স্বৈর শাসনের পুনরাবির্ভাব রোধে রাষ্ট্রীয় প্রথা ও প্রতিষ্ঠান সমূহের পুনর্গঠনের পাশাপাশি পতিত রেজিমের গুরুতর অপরাধ ও অপকর্মসমূহের বিচার ও দৃষ্টান্তমূলক সাজা নিশ্চিত করতে হবে। অতীতের দুটি ব্যর্থতা আমাদের মনে রাখতে হবে এবং সেই ভুল থেকে শিক্ষা নিতে হবে। মুক্তিযুদ্ধ এবং প্রতিটি পরিবর্তনের পর আমরা পরাজিত অপশক্তির অন্যায়, অপরাধ, অপকর্মের উপযুক্ত বিচার ও সাজা নিশ্চিত করতে পারিনি। আর প্রতিটি লড়াইয়ের শহীদ যোদ্ধা ও ক্ষতিগ্রস্তদের উপযুক্ত মূল্যায়ন আমরা করিনি, মর্যাদা দেইনি, বরঞ্চ তাদের ভুলে গিয়েছি, করেছি উপেক্ষা ও অবহেলা। এবারে যেন তার পুনরাবৃত্তি না ঘটে। বিএনপিকে ছাড়াই নতুন জোট গঠনের চিন্তায় জামায়াত। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বদলে গেছে রাজনৈতিক পরিস্থিতি, সেই সঙ্গে বদলে যাচ্ছে দলগুলোর হিসাব নিকাশও। পরিবর্তিত পরিস্থিতিতে নতুন উদ্যমে কার্যক্রম পরিচালনা করছে bangladesh জামায়াতে ইসলামী। দীর্ঘ সময় বিএনপির সঙ্গে জোটবদ্ধ থাকা দলটি এখন প্রস্তুতি নিচ্ছে পৃথক জোট গঠনের। এই লক্ষ্যে সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে আলাপ আলোচনা ও মত বিনিময় শুরু করেছেন জামায়াতের নেতারা। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে আগামী নির্বাচনে জামায়াতের অংশগ্রহণের সম্ভাবনা খুবই কম। তাই পরিস্থিতি বিবেচনায় ইসলামী দলগুলোর সঙ্গে আলাদা জোট করে নির্বাচন করা যায় কিনা সেই পরিকল্পনা করেছে দলটি। এজন্য তারা ইসলামী দলগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। এই লক্ষ্যে গত পনেরো আগস্ট থেকে এ পর্যন্ত অনেকগুলো রাজনৈতিক দল ও সংগঠনের সঙ্গে বৈঠক করেছে জামায়াত। এর মধ্যে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, বারো দলীয় জোট, জাকের পার্টি, লেবার পার্টি, খেলাফত মজলিসের দুই অংশ ও ফরাজি আন্দোলন উল্লেখযোগ্য। এছাড়া খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী, bangladesh নেজামে ইসলামের নায়েবে আমির আব্দুল মাজেদ আতাহারি, bangladesh খেলাফত আন্দোলনের আমির আবু জাফর কাশেমি, জামিয়া মাদানিয়ার মুহতামিম মনিরুজ্জামান কাশেমি, জনসেবা আন্দোলনের আমির ফখরুল ইসলাম সহ ব্যক্তি পর্যায়ে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও আলেমদের সঙ্গে পৃথক মতবিনিময় করেন জামায়াতের আমির। জামায়াতের নীতি নির্ধারকেরা বলছেন, মতের ভিন্নতা থাকলেও ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য চায় জামায়াত। দলগুলো এই প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পেরেছে। দলগুলোর সঙ্গে আলোচনা চলছে সম্পর্ক উন্নয়নে। সেখানে অন্য আলোচনার মধ্যে নির্বাচনের আলোচনাও আসছে। নির্বাচন করলে সবার সহযোগিতায় করা উচিত বলে মনে করছে সবাই। এ বিষয়ে সবাই গুরুত্ব দিচ্ছে, যদিও আলোচনার মধ্যে এই প্রক্রিয়া সীমাবদ্ধ রয়েছে। চূড়ান্ত কোনো কিছু এখনো হয়নি। উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালে এককভাবে নির্বাচনে অংশ নেয় জামায়াত ইসলামী। ওই দুই নির্বাচনে যথাক্রমে বারো দশমিক এক এবং আট দশমিক ছয় শতাংশ ভোট পায় দলটি। দু হাজার এক এবং দু হাজার আট সালে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে জামায়াত। এরপর নিবন্ধন হারানোর পর দু হাজার আঠারো সালে বিএনপির প্রতীকে জামায়াতের প্রার্থীরা নির্বাচনে অংশ নেন। পরবর্তী সময়ে নানা কারণে বিএনপি জামায়াতের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। গত উনত্রিশ আগস্ট গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতের সঙ্গে জোট বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের যে জোট ছিল আন্দোলনের জন্য জোট, সেটা অনেক আগেই অকার্যকর হয়ে গেছে, এটা এখন কোনো কাজ করে না। পরদিনই এক অনুষ্ঠানে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামের বাস্তবে কোনো দলীয় জোট নেই। বিএনপির সঙ্গে এই মুহূর্তের সম্পর্ক কেমন জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে জামায়াতের কেন্দ্রীয় এক নেতা বলেন, বিএনপির সঙ্গে সম্পর্কের অবনতির কথা আমরা বলি না, আবার সম্পর্ক গভীর এটাও বলা যাবে না। আনুষ্ঠানিক বৈঠক না হলেও আমরা বিএনপির সঙ্গে যোগাযোগ রাখছি। জামায়াতের বিভিন্ন পর্যায়ের একাধিক নেতার সঙ্গে আলাপকালে তারা বলেন, জামায়াতের নেতাকর্মীরা গত পনেরো বছর যে দলটির কাছে নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছেন তারা এখন মাঠে নেই। সে কারণে খুব সহজেই সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে। রাজধানী সহ সারা দেশে স্বাধীনভাবে কর্মকাণ্ড পরিচালনা করছেন নেতাকর্মীরা। এই পরিস্থিতিতে নিজেদের অন্য মাত্রায় নিয়ে যেতে চান জামায়াতের নীতি নির্ধারকেরা। আগামী নির্বাচনেও এর প্রতিফলন দেখতে চান তারা, এই লক্ষ্যে কাজ করা হচ্ছে। জানতে চাইলে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম আজকের পত্রিকাকে বলেন, এককভাবে বলছি না, জোটগতভাবেও বলছি না, কি করব পরিস্থিতি বলে দেবে। যদি জোট করা লাগে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে জোট হবে, তবে এ সময় কিছু বলতে চাই না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।